পূর্ব মেদিনীপুরের ভগবানপুরে হেনস্থার অভিযোগ শিল্পীকে, এমনটাই জানা যাচ্ছে। স্কুলে অনুষ্ঠানের সময় স্টেজে চড়াও হয় একজন আয়োজক। অন্য গান গাওয়ার দাবি আয়োজক স্কুল মালিকের। রাজি না হওয়ায় চড়াও হয়ে হেনস্থার অভিযোগ। স্টেজে উঠে লগ্নজিতাকে হেনস্থা আয়োজকের, মারধরের চেষ্টা করা হয় বলে অভিযোগ শিল্পীর।
Lagnajita চক্রবর্তীকে হেনস্থার অভিযোগ পাওয়া মাত্রই কড়া প্রশাসন, গ্রেফতার মেহবুব মালিক। জানা যাচ্ছে শনিবার ভগবানপুরে অনুষ্ঠান করতে গিয়েছিলেন লগ্নজিতা। সেখানে জাগো মা গান গাইতে গিয়ে গন্ডগোলের সূত্রপাত। মঞ্চের উপর উঠে শিল্পীর গান থামিয়ে দেন আয়োজক এই মেহবুব মালিক। পাশাপাশি শিল্পীকে হেনস্থা করা হয় বলেও অভিযোগ। এই অভিযোগ পাওয়া মাত্রই মেহবুব মালিককে গ্রেফতার করা হচ্ছে। জানা যাচ্ছে তিনি স্কুলের মালিক এবং তার স্কুলেই এই অনুষ্ঠান চলছিল। অনুষ্ঠান চলাকালীন গায়িকার গান থামিয়ে দেন তিনি। পাশাপাশি গায়িকাকে ধাক্কাধাক্কি করা হয় বলে অভিযোগ। এই অভিযোগ পাওয়া মাত্রই মেহবুব মালিককে গ্রেফতার করেছে পুলিশ। আরও একবার দর্শকদের জানাচ্ছি, লগ্নজিতা চক্রবর্তীকে হেনস্থার অভিযোগ। এই অভিযোগ পাওয়া মাত্রই অত্যন্ত দ্রুততার সঙ্গে গ্রেফতার করা হলো মূল অভিযুক্তকে, এমনটাই জানা যাচ্ছে। অভিযুক্ত মেহবুব মালিক কার্যত গ্রেফতার হয়েছেন। তদন্ত এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সব রকম ভাবে কাজ শুরু করে দিয়েছে পুলিশ প্রশাসন, এমনটাই জানা যাচ্ছে। আরো একবার দর্শকদের জানাচ্ছি, লগ্নজিতাকে হেনস্থার অভিযোগ, গ্রেফতার হলেন সেই স্কুলের কর্তৃপক্ষ এবং আয়োজক মেহবুব মালিক।